আমাদের বাড়ির গাছে যে চিচিঙ্গা হয়েছিল সেই চিচিঙ্গার জীবনচক্রই আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে ছোট্ট একটা কড়ি হয়েছিল, তা থেকে আস্তে আস্তে ছোট্ট একটা ফুল হলো। ফুলটা ভীষণই সুন্দর দেখতে। তারপর দেখি সেই ফুলের গোড়া থেকে একটু একটু করে একটা লম্বা কিছু বেরাচ্ছে, সেটাই যে চিচিঙ্গা হচ্ছে পরে আস্তে আস্তে বোঝা গেল। দেখতেই পাচ্ছ যে কত ছোট্ট ছিল, সেই ছোট থেকে আস্তে আস্তে কত বড় হয়ে গেছে। তো এই হলো একটা বড় চিচিঙ্গা, যার ওয়েট হয়েছিল চারশো চৌত্রিশ গ্রাম। তো আমার বাবা চিচিঙ্গাটা কেটে ফেলেছে। তো আমার বাবার হাতে চিচিঙ্গাটা রয়েছে। আমি বললাম যে আমাদের ওয়েট মেশিনে একটা বার ওকে ওয়েট করে দেখা যাক। তো দেখতেই পাচ্ছ তোমরা চারশো চৌত্রিশ গ্রাম ওয়েট হয়েছে। তারপর বাকি যে চিচিঙ্গা ছিল সেগুলো আমি কেটে ফেললাম। মা বলছে তাহলে আমিও তোর একটা ভিডিও করে দিত। আমার এই এত খাটাখাটনির পিছনে, এই ভিডিও বানানোর পিছনে আমার মায়ের অবদান কিন্তু প্রচুর। আমাকে এই ভিডিও বানাতে সাহায্য করে আমার মা। তো আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম Nale jhole hesele, ওতে যা ভিডিও বানাই সেগুলো আমার মাই বেশি অংশ করে দেয়। আর এই দেখতেই পাচ্ছ দুটো বড় বড় চিচিঙ্গা আমিও পেরে নিয়েছি। আর এরকম বাড়ির গাছ থেকে সবজি পেরে নিতে তো ভীষণই ভালো লাগে।